কেমন ভালোবাসে নবী আম্মা খাদিজা, কেমন ভালোবাসে নবী আম্মা খাদিজা, যে ভালোবাসায় খুশি হতেন আল্লাহ দয়া।
খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি ছিলেন বড় লোকের মেয়ে। আম্মাজান খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা তার আব্বাজান ছিলেন অনেক বড় লোক, জায়গা জমি সম্পত্তির মালিক ছিলেন, অনেক সোনাদানার মালিক ছিলেন। একদিন আম্মাজান খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি আল্লাহ রসুলের কাছে প্রস্তাব নিয়ে আসলো, হে আল্লাহর পাইগাম্বার, হে নবী, আমি খাদিজা আপনাকে বিয়ে করতে চাই, বিয়ের প্রস্তাব দিতে এলাম। আল্লাহ রসুল বলছেন, ও খাদিজা, তুমি আমাকে বিয়ে করতে চাও কেন? খাদিজা, তোমার আব্বাজানের এত সয় সম্পত্তি, এত জায়গা জমি, সোনাদানার মালিক তোমরা, আর আমি মোহাম্মদ, আমার তো খাওয়া হয় না, তোমরা কেন, তুমি আমাকে কেন বিয়ে করতে চাও? আম্মাজান খাদিজা বলেছিল, হে আল্লাহর পাইগাম্বার, রতনকে রতনই চেনে, আমি জানি আপনি কেমন মানুষ, আমি খাদিজা কথা দিলাম, আপনি আমাকে বিয়ে করেন, আমি খাদিজা কোনোদিন আপনাকে কষ্ট দেব না। আপনি দিনের দাওয়াত দিতে যাবেন, আমি খাদিজা আপনার ভাত রান্না করে খাবো, আপনি দিনের দাওয়াত দিতে যাবেন, আমি খাদিজা আপনার জামা কাপড় পরিষ্কার করে দেবো। হে আল্লাহর পাইগাম্বার, আপনি আমাকে নিরাশ করবেন না, আমাকে বিয়ে করেন। আল্লাহ রসুলের সঙ্গে আম্মাজান খাদিজার বিয়ে হলো। বিয়ের পর তাদের সাংসারিক জীবন কেমন ছিল, আম্মাজান খাদিজা স্ত্রী হিসেবে কেমন ছিলেন, দুজনের কেমন ভালোবাসা ছিল, আমার মায়েরা মন দিয়ে শুনবেন আর শোনেন কেমন ভালোবাসা তাদের মধ্যে ছিল, আমাদের স্বামী স্ত্রীর মধ্যে কেমন ভালোবাসা হয় আর তাদের মধ্যে কেমন ভালোবাসা ছিল। ছন্দের মাধ্যমে কবি লিখছে, শুনবেন।
কেমন ভালোবাসে নবী আম্মা খাদিজা, কেমন ভালোবাসে নবী আম্মা খাদিজা, যে ভালোবাসায় খুশি হতেন আল্লাহ দয়াময়, যে ভালোবাসায় খুশি হতেন আল্লাহ দয়াময়। কেমন ভালোবাসে নবী আম্মা খাদিজা, কেমন ভালোবাসে নবী আম্মা খাদিজা, যে ভালোবাসায় খুশি হতেন আল্লাহ দয়াময়, যে ভালোবাসায় খুশি হতেন আল্লাহ দয়াময়। ধনী ঘরের মেয়ে হয়ে আম্মা খাদিজা নবীর কাছে এসে বলে করব যে নিকাহ। ধনী ঘরের মেয়ে হয়ে আম্মা খাদিজা নবীর কাছে এসে বলে করব যে নিকাহ। নবী বলে ও খাদিজা কেন চাও আমায়, নবী বলে ও খাদিজা কেন চাও আমায়, রতনকে রতনই চেনে অন্য কেহ নয়। ও গো রতন কে রতনী চেনে অন্য কেহ নয়। কেমন ভালোবাসে নবী আম্মা খাদিজা, কেমন ভালোবাসে নবী আম্মা খাদিজা, যে ভালোবাসায় খুশি হতেন আল্লাহ দয়াময়, যে ভালোবাসায় খুশি হতেন আল্লাহ দয়াময়।
দিনের দাওয়াত দিতে গেলেন নবী, রাত একটা, রাত বারোটা, রাত দুটো, আল্লাহ রসুল রাত বেরাত বাড়িতে আসতেন। কোনোদিন বারোটা বেজে যায়, কোনোদিন দুটো বেজে যায়। একটা দিনের জন্য আল্লাহ রসুল বাড়িতে এসে দরওয়াজার সামনে দাঁড়িয়ে কোনোদিন দুবার দরওয়াজায় টোকা মারার প্রয়োজন পড়েনি। আল্লাহ রসুল দিনের দাওয়াত দিয়ে বাড়িতে এলো, একবার দরওয়াজায় টোকা মারলো, সঙ্গে সঙ্গে দরজা খুলে গেল। আম্মাজান খাদিজার সামনে দাঁড়িয়ে আল্লাহ রসুল বলছেন, ও খাদিজা, তুমি কি সারা রাত ঘুমাও না? বলছে কেন? বলছে না, আমি বাড়িতে আসি, একবার টোকা মারিয়া তুমি দরজা খুলে দাও, কেমন করে পারো খাদিজা, তুমি কি ঘুমাও না? আম্মাজান খাদিজা সেদিন বলেছিল, হে আমার স্বামী, হে আল্লাহর পায়গাম্বার, আপনি যখন বাইরে থাকেন আমি খাদিজা ঘুমোতে পারি না, বড় টেনশন হয়, বড় ভয় হয়, না জানি কাফেরেরা আপনার উপর কোনো আক্রমণ করলো কিনা, কাফেরেরা আপনার কোনো ক্ষতি করে দিল কিনা, এই টেনশনে আমি খাদিজা সারা রাত ঘুমোতে পারি না, আপনার জন্য দরওয়াজার গোড়ায় অপেক্ষা করি। হায় রে, কেমন কেমন ছিলেন স্ত্রী হিসাবে তিনি। আমার মায়েরা পারবে? ছেলে যদি অফিসে চাকরি করে, খুব বেশি হলে রাত বারোটার সময় বাড়ি আসবে, এসে আল্লাহ রসুল তো একবার টোকা মারতো আর দরজা খুলে যেত। আমার ভাইরা কিরম একবার টোকা মারলে দরজা খুলবে, ঘুষি মেরে লাথি মেরে কিল মেরে দরজা ভেঙে গেল। আমার মায়েদের আর ঘুম ভাঙে না। ওই বলে আমার স্বামী আমার সোনার চাঁদ, ওরে আল্লাহ কি ভালোটাই না বাসে, স্বামীর পায়ের তলায় নাকি তাদের জান্নাত। তা জান্নাতটা কি আর এমনি এমনি পাওয়া যায়? হ্যাঁ, আম্মাজান খাদিজা কেমন ছিল কবি লিখছে দেখেন,
দিনের দাওয়াত দিতে নবী যায় গো দাঁড়ে দাঁড়ে, অপেক্ষাতে বসে থাকে বিবি নিজের ঘরে। দিনের দাওয়াত দিতে নবী যায় গো দাঁড়ে দাঁড়ে, অপেক্ষাতে বসে থাকে বিবি নিজের ঘরে। দরজা টোকা দেবার সাথে দরজা খুলে যায়, দরজা টোকা দেবার সাথে দরজা খুলে যায়। বিবি বলে আপনি ছাড়া ঘুম নাহি হয়, ও গো বিবি বলে আপনি ছাড়া ঘুম নাহি হয়। কেমন ভালোবাসে নবী আম্মা খাদিজা, কেমন ভালোবাসে নবী আম্মা খাদিজা, যে ভালোবাসায় খুশি হতেন আল্লাহ দয়াময়, যে ভালোবাসায় খুশি হতেন আল্লাহ দয়াময়।
একদিন নবী পাক বাড়িতে এলো, দরওয়াজায় টোকা মারলো, দরজাটা খুললো, আম্মাজান খাদিজা সামনে দাঁড়িয়ে আছে। আল্লাহ রসুল আম্মাজান খাদিজাকে দেখে হাউমাউ করে কেঁদে উঠেছে। কেন জানেন? দেখছে আম্মাজান খাদিজা দাঁড়িয়ে আছে, আর খাদিজার জামাটা এমন ভাবে ছেঁড়া, এমন ভাবে জামাটা ছিঁড়ে গেছে, ও জামা সেলাইও করা যাবে না, তাবলিও মারা যাবে না। এখন এই দেখে আল্লাহ রসুল হাউমাউ করে কেঁদে উঠেছে। আম্মাজান খাদিজা আল্লাহ রসুলকে জড়িয়ে ধরলো, হে আমার স্বামী, আমার দ্বারা কি কোনো ভুল হলো? আপনি কাঁদছেন কেন? আল্লাহ রসুল বলছেন, খাদিজা তুমি কোন ঘরের মেয়ে খাদিজা? তোমার আব্বাজানের এত সয় সম্পত্তি, এত জায়গা জমি, সোনা দানার মালিক তুমি। আজকে তোমার অবস্থা দেখো খাদিজা, আমাকে বিয়ে করে তোমার সব শেষ হয়ে গেল খাদিজা, তোমার জামাটা এমন ভাবে ছিঁড়ে গেছে, আমি নবী তোমার জামা সেলাইও করে দিতে পারবো না। ও খাদিজা, আমি তোমাকে ভালো রাখতে পারলাম না। আম্মাজান খাদিজা আল্লাহ রসুলকে জড়িয়ে ধরে কাঁদতে কাঁদতে বলেছিল, হে আমার স্বামী, আমি আপনার কাছে কোনোদিন কষ্ট পাইনি, আলহামদুলিল্লাহ খুব ভালো আছি, তবে জীবনে তো কোনো আবদার করিনি, তিনটে আবদার করব, মানবেন? বলে চাও খাদিজা, কি চাও তুমি আমাকে বলো। আম্মাজান খাদিজা সেদিন বলেছিল, হে আমার স্বামী, আমার প্রথম নম্বর আবদার, আমি খাদিজা যেদিন ইন্তেকাল হয়ে যাব ওই দিন দোকান থেকে কাফন কিনে আমাকে পরালে হবে না, তাহলে আপনার এই পিরান, আপনার এই জুব্বা মোবারক আমাকে কাফন করে দিতে হবে। দ্বিতীয় নম্বর আবদার, আমি খাদিজা যখন আমাকে কবরে শোয়ানো হবে, কবরে নামানোর আগে আপনি নিজে কবরে নামবেন, কবরে নেমে কবরের চারপাশটা একবার হাঁটবেন, কেননা আমি খাদিজা কবরের আযাবের ভয় পাই। কবর যদি আমাকে আযাব দেয়, পিষে দেয়, আপনার পায়ে ছাপ থাকলে কবর আমাকে আর আযাব দিতে পারবে না, ভয় পাবে। আর তৃতীয় নম্বর আবদার, মুনকার নাকির ফারিস্তারা যতক্ষণ আমার সওয়ালের জবাব কবরের মধ্যে না করবে, আমার কবরের ধারে আপনাকে বসে থাকতে হবে, বাড়ি যেতে পারবেন না। এই তিনটে আবদার আমার রাখবেন? আল্লাহ রসুল বলল, খাদিজা তোমার তিনটে আবদার আমি মেনে নিলাম, তিনটে আবদার আমি পূরণ করব। আমার মায়ের এরম আবদার করেন আপনারা? হ্যাঁ, ওসব না, আমার মায়েদের আবদার তো সামনে বকরি দিয়ে যেতে দীঘায় যাবে না, কবে যাবে? কদিন ধরে দীঘায় যাওয়ার কথা বলতে সামনে আবার ঈদ চলে আসছে, ওটা দীঘায় যাবে না? আমার মায়েদের এসব আবদার। কিন্তু আম্মাজান খাদিজা কি আবদার স্বামীর কাছে করে? কবি লিখছে দেখেন,
বিবি বলে ও গো স্বামী, মরণের পরে কবর শোয়াবেন আমায় জুব্বা কাফন করে, কবরের চারিপাশে ঘুরবেন হেঁটে হেঁটে, কবর যেন নাহি পারে আমায় পিষে দিতে, থাকবে বসে ফারিস্তাদের সওয়ালের সময়, থাকবে বসে ফারিস্তাদের সওয়ালের সময়,
কবরের কঠিন আযাব বড়ই ভয়ের হয়, ওগো কবরের কঠিন আযাব বড়ই ভয়ের হয়।
কেমন ভালোবাসে নবী আম্মা খাদিজা, কেমন ভালোবাসে নবী আম্মা খাদিজা, যে ভালোবাসায় খুশি হতেন আল্লাহ দয়াময়, যে ভালোবাসায় খুশি হতেন আল্লাহ দয়াময়।
ইন্তেকাল হয়ে গেল, আম্মাজান খাদিজা মারা গেল। প্রথম নম্বর আবদার জুব্বা দিয়ে কাফন পরাতে হবে, আল্লাহ রসুলের জুব্বা দিয়ে কাফন পরানো হলো। দ্বিতীয় নম্বর আবদার আল্লাহ রসুলকে কবরে নামতে হবে। কবরে শোয়ানোর আগে আল্লাহ রসুল কবরে নামলো, কবরের চারপাশটা একবার হাঁটলো, হাঁটার পর এবার আম্মাজান খাদিজাকে কবরে শোয়ানো হলো। কবরে শোয়ানোর পর মুখটাকে কোন দিকে রাখতে হয়? কেবলার দিকে, পশ্চিম দিকে রাখতে হয়। তো আম্মাজান খাদিজাকে কবরের মধ্যে শুইয়ে আম্মাজান খাদিজার মুখটাকে যতবার কেবলার দিকে ঘোরানো হয়, আম্মাজান খাদিজার মুখটা ঘুরে অটোমেটিক আসমানের দিকে হয়ে যায়। আবার একবার চেষ্টা করা হলো, আবার একবার আম্মাজান খাদিজার মুখটাকে নিয়ে কেবলার দিকে ঘোরানোর চেষ্টা করা হলো, আবার অটোমেটিক আসমানের দিকে হয়ে যায়। আল্লাহ রসুলও পেরেশান, সাহাবারাও পেরেশান, কেবলার দিকে কেন মুখ ঘোরে না, সব টেনশনে পড়ে গেল। আবার একবার চেষ্টা করা হলো, আবার একবার আম্মাজান খাদিজার ওই মুখটাকে নিয়ে কবরের মধ্যে যখন পশ্চিম দিকে ঘোরানোর চেষ্টা করা হলো, আবার আসমানের দিকে হয়ে যায়, কোনো মতে মুখ ঘোরে না। আল্লাহ পাক সঙ্গে সঙ্গে নবীর কাছে খবর পাঠালো, আমার বন্ধু চিন্তা করবেন না, চিন্তার কোনো কারণ নেই, আমি আল্লাহ চাই না খাদিজার মুখটা কেবলার দিকে থাক, কেননা খাদিজা দিন ইসলামের জন্য, কোরআনের জন্য আমি আল্লাহ আমার জন্য এত কষ্ট করেছে, এত রক্ত ঝরিয়েছে, নিজেকে এত কুরবানি করেছে, আমি আল্লাহ খাদিজার উপর এত খুশি হয়ে গেলাম। আমি আল্লাহ চাই না খাদিজার মুখটা কেবলার দিকে থাক, আমি আল্লাহ চাই খাদিজার মুখটা আসমানের দিকে হয়ে থাক, যাতে করে আমি আল্লাহ আরশে মুআল্লায় বসে বসে আমি আমার খাদিজাকে কবরের মধ্যে প্রতিনিয়ত দেখতে পারি। একবার জোরে বলুন, জোরে হবে না সুবহানাল্লাহ? এ কেমন নারী ছিল! এই ছিল সেই খাদিজা যাকে আল্লাহ পাক সালাম পাঠিয়েছিল আল্লাহ নিজেই। আল্লাহ পাক বলছে কেবলার দিকে ঘোরানোর দরকার নেই, খাদিজার মুখটা আসমানের দিকে থাক, আমি আল্লাহ আরশে মুআল্লায় বসে বসে খাদিজাকে সবসময় দেখবো। হা হা হা, কি নারী ছিল! সেরকম নারী হতে হবে আমার মায়েরা। আজকে যদি আপনারা সেরকম নারী হতে পারে, দুনিয়ার বুকে আপনারা জান্নাতের সার্টিফিকেট পেয়ে যাবেন। শেষ কথা খুব লিখছে দেখেন,
যত সবাই খাদিজাকে কেবলাতে মুখ করে, ততবারে আসমানের ওই দিকে যায় যে ঘোরে। যত সবাই খাদিজাকে কেবলাতে মুখ করে, ততবারে আসমানের ওই দিকে যায় যে ঘোরে। আল্লাহ বলে ওগো নবী চিন্তার কিছু নাই, আল্লাহ বলে ওগো নবী চিন্তার কিছু নাই, খাদিজাকে দেখব বলে আমি সর্বদাই, ওগো খাদিজাকে দেখব বলে আমি সর্বদাই। কেমন ভালোবাসে নবী আমা খাদিজা, কেমন ভালোবাসে নবী আমা খাদিজা, যে ভালোবাসায় খুশি হতে আল্লাহ দয়াময়, যে ভালোবাসায় খুশি হতে আল্লাহ দয়াময়, যে ভালোবাসায় খুশি হতে আল্লাহ দয়াময়।
মাশাআল্লাহ, শুনলেন সুন্দর কালাম। আমার মা বোনেরা যদি ঠিকঠাক করে শুনে থাকেন, এই মোতাবেক ইবাদত করবেন ইনশাল্লাহ আপনাদের জন্য জান্নাত হাসাহাসি করছে যে আমার মায়েরা আসবে আর জান্নাতে ঢুকবে। আর যদি আপনাদের সার্টিফিকেট আমাদের এই ভাইরা দিয়ে দেয় যে সেরকম ব্যবহার আমাদের সাথে করে না, তবে এখন এখানকার মা বোনেরা কেমন আমি জানি না।